এটা হলো তোমার ছোট যে চিংড়ি মাছ আছে না, চিংড়ি মাছের যে খোলসটা মানে শেলটা যেটা, এগুলো হচ্ছে চিংড়ি মাছের শেলগুলা আর ওই মাথার অংশটা আর কি, এটা এখানে রাখছি। এটা দিয়ে আজকে একটা বড়া বানাবো। আর এই বড়াটা বানানোর লেগে এখানে আমি মুসুরি ডাল লিয়ে লিছি। এটা আমি ভিজায় রাখছিলাম অনেক বেশ কিছুক্ষণ সময়। আর এখানে ওই যে দুইটা একটু বড় দিকে দুইটা পেঁয়াজ আর সঙ্গে চারটা কাঁচা লঙ্কা কাইটে রাখছি। কাঁচা লঙ্কা বেশি দিলাম না, কারণ কারণ কাঁচা লঙ্কাটা একটু বেশি ঝাল। আর একটু ধনিয়া পাতা কাইটে রাখছি। তো আগে এই চিংড়ি মাছের যে শেল বা খোলস যেটাই কো, এটা যে নিচে এটার একটা পেস্ট বানামু। আর এই জাল ডালটা যে নিছি ডালটাও গ্রাইন্ড করে নেব। তো বন্ধুরা, স্বাগত জানাইতেছি নতুন আরেকটা ভিডিওতে। Welcome to another new video. তো আজকে চিংড়ি মাছের বড়া বানাবো। তো আগে এই যে মুসুর ডালটা যে ভিজা রাখছি, এই ডালটার একটু গ্রাইন্ড করে নেব। এই যে ডালটা গ্রাইন্ড করে নিলাম। তো এটারে একটা বাটিতে লিয়ে এটা যে গ্রাইন্ড করছি আমি কিন্তু একদম স্মুথ বানাইছি না, কিন্তু এটার একটু দানা দানা রাখছি। ইচ্ছা করলে গ্রাইন্ডিংয়ের সময় একটা কাঁচা লঙ্কা দিতে পারো, আমি দিছি না, কারণ কাঁচা লঙ্কা এনে যা কাটতে লইছি কয়েকটা কাঁচা লঙ্কাই হইব, কারণ এই লঙ্কাটি একটু বেশি ঝাল, বেশি খাওয়া যায় না। আর এখন এই যে চিংড়ি মাছের যে শেল বা খোলসগুলো যারা আছে লুয়ে রাখছি বাটিতে, এটা এখন একটা পেস্ট বানালাম। এই যে চিংড়ি মাছের পেস্টটা রেডি হয়ে গেল গা। এখন এটাতে দেবো হলুদ, লবণ, একটু চিনি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা যে কাটতে রাখছি এটা দিয়ে দেবো এটাতে। আর এই যে ধনিয়া পাতা কাটতে রাখছি এটাও দিয়ে দেবো। এখন এটারে ভালোভাবে মিক্সড করে নেবো। তো আমরা মিক্সচারটা রেডি হয়ে গেল গা। তো এখন চলো আস্তে ধীরে বড়াটা বাইর জ্বালাই। তেলটা গরম হয়ে গেছে গা। তো এখন এটার আগুনটা একটু কমাই দিয়া একটু একটু কইরা মিক্সচারটা দিয়ে দেবো।
আমি যে এই যে মিক্সচারটা যে বানাইছি, ডালের ডালটা গ্রাইন্ড করার সময় একটু জল দিয়ে গেছিলাম, মানে পরিমাণে মনে হয় একটু বেশি পড়ে গেছে, যার দরুন মিক্সচারটা আছে না একটু লুজ হয়ে গেছে মানে। তো আপনারা যখন এই এই মিক্সচারটা বানাবেন, ডালটা যখন গ্রাইন্ড করবেন সেরকম বুঝা করতে লাগবো আর কি। বেশি লুজ হয়ে গেলে একটু অসুবিধা হয়ে যাবে, তখন ওই বেসন বা চালের গুঁড়া এসব একটু মিক্সড করতে লাগে। আমি মিক্সড করছি না, আমি এমনি দিতেছি, কারণ বেসন চালের গুঁড়া এসব মিক্সড করলে ডালের যে টেস্টটা সেটা আয় না। তো বড়াটি ভাজা হয়ে গেছে গা, এখানে সব আমি ভাজছি না, এই যে এটি রয়ে গেছে এটি আমি পরে ভাজুম, পরে বলতে খাওয়ার সময় ভাজুম আর কি, কারণ এটি গরম গরম খাইতেই স্বাদ, মানে যখন তখন ভাইজা খাইলেই ভাল লাগে আর কি। একটু ঠান্ডা হয়ে গেল এরপর আর ভাল লাগে না। এখন দুইটা বড়া খায় দেখুন কীরকম হয়েছে। সঙ্গে একটু পেঁয়াজ নিলাম, আর এই যে এটা টমেটো সস, একটা ঘরে বানানো সস, আমার এক দিদি বর্দি বানাই দিছে এটা। এইসব বড় টড়া গরম গরম খাইতেই স্বাদ। এখন যেমন গরম গরম খাইতেছে, কামড় দিলে একটা ক্রাঞ্চিনেস আছে, কামড় দিলে একটু কড়মড় করে ওঠে, ঠিক আছে না, খাইতে একটা মজা লাগে। কিন্তু ঠান্ডা হয়ে গেলে গা কোথায় জায়গা, এরপর আর ভাল লাগে না। একটু সস দিয়ে লাগে খাই দেখি কিরম লাগে। হুম, সস দিয়া একটু কাঁচা পেঁয়াজ দিয়া খাইতে হুম হেভি লাগতেছে, দারুণ লাগতেছে। কামড়টা দিলেই কচর মচর করে উঠে, হুম ফাইন লাগে খাইতে। এলিকে আমি বাকেটে রেখে দিয়েছি, যখন ভাত খাবো এর একটু আগে ভাজলাম।
তো ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ একটু লাইক কমেন্ট করিও, একটু পারলে একটু শেয়ার করে দিও। Thank you, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।